এই দেখো, একটুখানি ভাবছি এখন একটু পোলাও বানাবো, তাই এখানটায় সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। গোবিন্দভোগ চালটা, এখানে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি, আর এখানে গোটা গরম মশলা, তেজপাতা, ঘি, আর কড়াইটাও গরম হয়ে গেছে, আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এই দেখো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, এখন আমি একটু পোলাও রান্না করব, তার জন্য এখানে গোটা গরম মশলা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। আর যখনই আমার ছেলে যদি বলে যে মা এটা খাবো, আমি করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আগে আমার ছেলে অনেক কিছুই বলতো, মা এটা করে দাও, ওটা করে দাও, করে দিতাম। এখন অতটা বায়না করে না, তাই করা হয় না। তাই আজকে হঠাৎ করে বায়না করলো যে ইলিশ মাছ খাবো, তাই বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। ইলিশ মাছ খুব একটা পছন্দ করে না, তবুও হঠাৎ করে আজকে যখন বললো, তা ভাবলাম ইলিশ মাছ নিয়ে এসে আজকে আলু বেগুন দিয়ে রান্না করি। আর এখানে তো পোলাও রান্না করছি, মাংস রান্না করেছি, ডাল, আলু ভাজা, এত কিছুই রান্না করেছি।
এই দেখো, এখানে মাপ মতো জলটাও দিয়ে দিয়েছি। এখন ঢেকে দেবো, একদম আস্তে করে দিয়ে ঢেকে দেবো।
এই দেখো, এখানে আমার পোলাও রান্না হয়ে গেছে। আর পোলাওটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও আমার অনেক কিছু রান্না করা বাকি রয়েছে। এখন আমি ইলিশ মাছ রান্না করব। আর আজকে হঠাৎ করে বললো ইলিশ মাছ খাবে, কেননা ইলিশ মাছ কিছুদিন আগে খাওয়া হয়েছে, তারপরেও বললো আজকে ইলিশ মাছ খাবে, তাই বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। আর দেখো মিষ্টি নিয়ে এসছে, এখানে রসগোল্লা, সন্দেশ, আর এখানে পনির আছে, এগুলো সমস্ত নিয়ে এসছে।
এটা পনির।
পনিরটা আজকে আর রান্না করব না, এর পরের দিন রান্না করব। আর এই মিষ্টিগুলো নিয়ে এসছে। তাই
এই দেখো, এখানে 2 কেজি মুসুরি ডাল নিয়ে এসেছি। এই কৌটো দুটোর মধ্যে ঢেলে নেবো, কারণ আমার মুসুরি ডালটা না একটু বেশি লাগে, কারণ সকালবেলা যখন অফিসে যায় মুসুরি ডালটাই বেশি রান্না করি। চলো এখন ডালটা ঢেলে নিয়ে এই কড়াইয়ের মধ্যে ডালটা বসিয়ে দেবো। এই দেখো, 2 কৌটো মুসুরি ডাল ঢেলে নিলাম, আর এখানে কড়াইতে রান্না করবো এটা ঢেলে নিয়েছি। চলো ঢেকে রেখে দিই। এখন ইলিশ মাছ নিয়ে এসছে। ইলিশ মাছটা না খুব ভালো দেখে মনে হচ্ছে। ইলিশ মাছটা রান্না করবো এই বেগুন আর আলু দিয়ে। দেখো ইলিশ মাছটা, মাছ আবার ডিম আছে। চলো এখন মাছগুলো ধুয়ে নিই।
ছেলে হঠাৎ করে বায়না করলো যে ইলিশ মাছ খাবে, তাই বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। তা অনেকগুলোই নিয়ে এসছে, সব রান্না করব না, অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা অন্যদিন রান্না করব, তাই রেখে দেব। আর এদিকে তো মাংস রান্না করেছি, পোলাও রান্না করেছি, এত কিছু একসাথে রান্না করলে তো খেতে পারবো না। আর এখানে দেখো ইলিশ মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা মাছের মধ্যে ডিম হয়েছে, ডিমগুলো না বেরিয়ে যাচ্ছে বারবার, তা আমি আবার ভেতরে ঢুকিয়ে রাখছি। চলো এখন এই নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়ার পর মাছগুলো মানে সব মাছ ভাজবো না, যেই মাছটা আজকে রান্না করব সেটা কাঁচাই রান্না করব, আর কিছুটা মাছ ভেজে রেখে দেবো।
মাছগুলো সব এখানে ভাজা হয়ে গেছে, আর চারটে মাছ কাঁচা রেখেছি, বেগুন দিয়ে রান্না করবো। আর এখানে দেখো আলুগুলো ভেজে নিয়েছি। এ দেখো এখানে লঙ্কা আর হচ্ছে জিরে বেটে রেখেছি, মশলা হয়ে দিয়েছি। দেখো জলটা দেওয়ার পর মানে মাছ ঝোলটা যেই ফুটে গেছে তখন মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ফুটছে। দেখো কালকে মাংস নিয়ে এসেছিলো, 10-12 টুকরো রেখে দিয়েছিলাম। আমার আবার চিকেন চাপটা ভালো লাগে না, এর জন্য আমার জন্য রেখে দিয়েছিলাম। কালকে তো অত কিছু রান্না করা সম্ভব না, তাই জন্য আজকে রান্না করলাম।
আর এখানে দেখো মাছগুলো সব ভেজে রেখে দিয়েছি, আর এখানে ঝোলটা ফুটছে। আর আমার ইলিশ মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে আলু বেগুন দিয়ে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।